একবার এক জাবের আনহু কাছে করলেন আল্লাহ তালা ইয়া রাসুল্লাহ দয়া করে এই গোলামের বাড়িতে দাওয়াত কবুল করে নিন রাসুল সাল্লাহ্লাম তার দাওয়াত কবুল করে নিলেন জাবের রাদি আল্লাহ তালা আনহু খুশিতে আত্মহারা হয়ে চলে গেলেন বাড়িতে গিয়ে স্ত্রী ও পুত্রদের খোশ খবর দিলেন আজ আমাদের ভাগ্য খুলে গেছে আল্লাহ রাসুল দয়া করে আমাদের বাড়িতে তশিফ নিবেন এর চেয়ে আনন্দের ব্যাপার আমাদের জীবন আর কি হতে পারে তিনি তাদের নিয়ে মহানন্দে রাসুল সাল্লাহ সাল্লামকে আপ্যায়ন করার আয়োজনে লেগে গেলেন বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে সাজালেন সুগন্ধি দ্রব্য ছিটিয়ে ঘরকে সুবাসিত করলেন এবং ঘরে পালিত খাসি জবাই করলেন বড় ছেলে আব্দুল্লাহকে নিয়ে খাসি জবাই করে নিজ হাতে তার চামড়া ছাড়িয়ে সুন্দর করে মাংস টুকরো টুকরো করে নিলেন অতপর স্ত্রীর কাছে মাংস নিয়ে বললেন যত্ন করে মাংসের টুকরোগুলো ভুনা করে নাও স্ত্রীকে একথা বলে যাবেন রাদিয়াল্লা তালা আনহু বাড়িঘর তদারক করতে থাকলেন কোথাও কোনো কাজ বাকি রয়ে গেল কিনা মাঝে মাঝে রান্নাঘরে গিয়ে দেখেন রান্না কতদূর হয়েছে আবার বাড়ির সামনে রাস্তায় গিয়ে দেখেন রাসুল রাসুলসাল্লাম আসছেন কিনা ইতিমধ্যে যাবের রাদিয়াল্লা তালা আনহুর ছোট ছেলে ঘুম থেকে উঠে খাসি তালাশ করতে লাগলো তারা দুই ভাই মিলে খাসিটিকে আদর যত্ন করে লালন পালন করত বড় ভাই তাকে জানালো নবীজির মেহমানদারি করার জন্য খাসিটিকে জবাই করা হয়েছে ছোট ভাই বায়না ধরল খাসি কিভাবে জবাই করে আমাকে তা দেখাও তখন অবুজ বড় ভাই ছুরি হাতে করে ঘরের পেছনে গিয়ে বললো এখানে খাসি জবাই করা হয়েছে ছোট ভাই জানতে চাইল কিভাবে বর্ণনা করে বোঝাতে না পেরে অবশেষে বড় ভাই বললো তাহলে তুমি মাটিতে শুয়ে পড়ো আমি তোমাকে দেখাই ছোট ভাই মাটিতে শোয়ার পর বড় ভাই তার গলায় ছুরি চালিয়ে জবাই করার নমুনা দেখাতে গিয়ে ছোট ভাইকে সত্যি সত্যি জবাই করে ফেলে বড় ভাই যখন দেখলো ছোট ভাইয়ের গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে সে ছটফট করতে করতে একসময় নিস্তেজ হয়ে গেছে তখন বড় ভাই বুঝল ব্যাপারটি কি ঘটেছে তখন সে আতঙ্কিত হয়ে নিকটবর্তী এক খেজুর গাছের চূড়ায় উঠে আত্মগোপন করে রইল এদিকে জাবের রাদিয়াল্লা তালানহু পুত্রদের খোঁজে বাড়ির পেছনে এসে ছোট ছেলের অবস্থা দেখে থমকে গেলেন অতপর তাকে বুকে করে স্ত্রীর কাছে গিয়ে বললেন তাড়াতাড়ি একটি কম্বল নিয়ে এসো বাচ্চাটিকে শুইয়ে দিই স্ত্রী রক্তমাখা সন্তানের লাশ দেখে চিৎকার করে কাঁদতে লাগলেন কিন্তু স্বামী তাকে সান্ত্বনা দিয়ে বললেন আজ আমাদের শোক প্রকাশ করার দিন নয় আমাদের দুঃখ দেখলে নবীজিও দুঃখিত হবেন অতএব তর্জ ধারণ করো মুখে হাসি ফুটিয়ে তোলো তারপর তারা দুজনে মিলে ছোট ছেলেকে কম্বলে মুড়ে রান্নাঘরের পেছনে রেখে আসলেন স্ত্রী রান্না কাজে মন দিলেন জাবের রাদিয়াল্লা তাল আনহু বের হলেন বড় ছেলে আবদুল্লার খোঁজে বাড়ির পেছনে গিয়ে ছেলের নাম ধরে জোরে জোরে হাঁক দিলেন গাছের উপর আত্মগোপন করে বড় ছেলে সব ঘটনা খেয়াল করছিল আর ভয়ে কাঁপছিল বাবার ডাক শুনে ভাবল এখন পালাতে না পারলে আব্বার হাতে ধরা পড়তে হবে ধরা পড়লে আর রক্ষা পাবে না পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে পাথরের সাথে আঘাতপ্রাপ্ত হয়ে সেও মৃত্যুর কোলে ঢুলে পড়ল পিতা কাছে গিয়ে গায়ে হাত দিয়ে দেখেন আবদুল্লার দেহে প্রাণের স্পন্দন নেই বড় ছেলেকে কোলে তুলে তিনি ভিতরে আসলেন স্ত্রীকে বললেন বউ দেখো আমাদের আবদুল্লার অবস্থা তুমি তাড়াতাড়ি আর একটি কম্বল নিয়ে এসো বড় ছেলের অবস্থা দেখে মাতা পুনরায় আর্তনাদ করে উঠলেন স্বামী তাকে পুনরায় সান্তনা দিয়ে বললেন ধৈর্য ধরো আজ আমাদের শোক প্রকাশ করার দিন নয় আজ আমাদের পরম আনন্দের দিন আজ যে আমাদের ঘরে রহমতাল্লিল আলামিন আসবেন তারপর তারা দুজনে মিলে বড় ছেলের লাশ ও কম্বলে মুড়ে রান্নাঘরের পেছনে রেখে আসলেন স্ত্রী রান্না কাজে মন দিলেন স্বামী স্ত্রী তাদের চোখের পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তুললেন যার নূরে সমগ্র মাখলুকাত পয়দা তার রহমতল্লিল আলামিনের সামনে অশ্রু বিসর্জন দিলে তিনি দুঃখ পাবেন তাই আনন্দিত হয়ে তারা নিজেদের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন এদিকে জাবেের রাদিয়াল্লা আনহু বাড়ির সামনে দাঁড়িয়ে নবীজির আগমনের অপেক্ষা করতে লাগলেন অল্প সময়ের মধ্যে নবীজিকে উটের পিঠে করে আসতে দেখা গেল জাবের রাদিয়াল্লা আনহু আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে গিয়ে স্ত্রীকে নবীজির আগমনের সংবাদ দিলেন পুনরায় তিনি দৌড়ে বাড়ির সামনে চলে এলেন নবিজির উটের কাছে গিয়ে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে আনলেন নবীজি জাবের রাদিয়াল্লা তালা আনহু এর ঘরের সামনে উট থামিয়ে তার ডান পা মোবারক মাটিতে রাখলেন বাম পা মোবারক এখনও নামতে বাকি এমন সময় আল্লাহ বললেন হে আমার পিয়ালা হাবিদ আমার দুস্ত আপনি জাবেরের ছেলেদের সঙ্গে না নিয়ে খানা খাবেন না অতপর নবীজি সাহাবায় কেরামদের নিয়ে জাবের রাদিয়াল্লা তালা আনহু এর ঘরে তশ্ফ নিলেন তাদের সামনে জাবের রাদিয়াল্লাহ তালা আনহু দস্তরখান বিছিয়ে দিলেন তার স্ত্রী খাবার বেড়ে দিলেন আর তিনি সেগুলো এনে মেহমানদের সামনে হাজির করলেন তারপর তিনি নবিজিকে আরোজ করলেন ইয়া রাসুলাল্লাহ খাবার খাওয়া শুরু করুন তখন নবীজি বললেন হে যাবের তোমার ছেলেরা কোথায় তাদেরকে ডাকো জাবের রাদিয়াল্লা তালু বললেন ইয়া রাসুল্লাল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি দয়া করে খেয়ে নিন ছেলেরা এখন ঘুমিয়ে আছে আমি তাদেরকে পরে ডাকবো রাসুল সাল্ল সাল্লাম পুনরায় বললেন তোমার ছেলেদেরকে ডেকে নিয়ে আসো তাদেরকে সাথে নিয়ে খানা খাবো জাবের রাজিয়াল্লাহ তালা আনহু ও তার স্ত্রী হাত জোর করে পুনরায় আরোচ করলেন ইয়া রাসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি খানা খেয়ে নিন তার এখন ঘুমিয়ে আছে আমি তাদের পরে ডেকে দিব তখন রাসুলসাল্লাম বললেন হে যাবের এই মাত্র আল্লাহ আমাকে নির্দেশ দিয়ে জানিয়ে গেলেন আমি যেন তোমার ছেলেদেরকে সাথে নিয়ে খানা খাই নবীজির এই কথা শুনে রাদি আল্লাহ আনহু ও তার স্ত্রী আর ধৈর্য ধারণ করতে পারলেন না তারা হাউমাউ করে কেঁদে বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ছেলেদের কোথায় পাবো তারা তো এ জগতে বেঁচে নেই তারা চিরতরে ঘুমিয়ে গেছে নবীজি জানতে চাইলেন তাদের কি হয়েছে তখন তারা নবীজিকে সমস্ত ঘটনা খুলে বললেন তাদের দুঃখের কাহিনী শুনে নবীজির সাথে আশা সাহাবিরাও কাঁদতে শুরু করলেন রাসুল সাল্লা সাল্লামের চোখে পানি এসে গেল নবীজির প্রেমিক জাবের রাদি আল্লাহ তালা আনহু ও তার স্ত্রীর ঘটনা শুনে অনেকে চিল্লাচিল্লি করে মাটিতে গড়াগড়ি খেতে থাকলেন তারপর নবীজি উঠে দাঁড়িয়ে জাবের রাজি আল্লাহ তালা আনহুকে বললেন তাদেরকে কোথায় রেখেছ সেখানে আমাকে নিয়ে চলো জাবেেরা দিলা তালানহু নবীজিকে রান্নাঘরের পেছনে নিয়ে গেলেন আল্লাহর নবী কম্বলাবৃত দুই ছেলের মৃতদেহের উপর তার দুই হাত মোবারক রেখে বললেন হে জাবেরের ছেলেরা তোমরা কি দেখো না তোমাদের আব্বা আম্মা আল্লাহর নবীকে কত ভালোবাসেন আমি মনে কষ্ট পাবো বলে তোমাদের কথা তারা আমাকে জানায়নি আমি তোমাদের ডাকতেছি তোমরা সিজ্ঞান উঠো আমি তোমাদের সঙ্গে করে খানা খাবো এ কথা বলে নবীজি যখন তাদের দেহ থেকে কম্বল সরিয়ে দিলেন সঙ্গে সঙ্গে তারা দুজন উঠে নবীজির কদম মোবারক জড়িয়ে ধরল তখন নবীজির প্রেমে কেউ সুস্থির ছিলেন না সবাই কাঁদতে কাঁদতে বেহুশের মতো হয়ে গেলেন পরিস্থিতি শান্ত হলে নবীজি জাবে রাদ আনহুয়ের দুই ছেলেকে নিয়ে খানা খেতে বসলেন সবাইকে বললেন মাংস খাবার পর হাড় চিবিয়ে না খেয়ে তা জমা করে রাখার জন্যে এভাবে সবার খাওয়া শেষ হলে নবীজি তার পবিত্র হাত খাসির হাড়ের ওপর রেখে বললেন ওহে যাবে খাসি তুমি কি দেখো না তোমার আমাকে কত ভালোবাসেন তুমি পুনরায় তোমার মনিবের হয়ে যাও নবীজি কথা বলার পর খাসি জিন্দা হয়ে সামনে দাঁড়িয়ে গেল পরবর্তীতে সাল্লা সাল্লামের খাসির দ বরকতে জাবের রাজা আনহুয়ের সংসারে অভাব অনটন দূর হয়ে গিয়েছিল তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আর হ্যাঁ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আল্লাহ হাফেজ